স্বাগত জানাচ্ছি সবাইকে, আশা করি ভালো আছেন। আজকে চলে আসলাম ঢাকা কাওরান বাজার মাছের আড়তে। এখানে আজকে বিভিন্ন ধরনের সাগরের মাছের আপডেট দেওয়ার চেষ্টা করব। শীতের সাথে সাথে বাজারে চলে আসতে শুরু করেছে সাগরের মাছ। তো আজকে সাগরের মাছ কেমন দামে বিক্রি হচ্ছে বাজারে সেটাই দেখানোর চেষ্টা করব। আমার সাথেই থাকুন, দেখতে থাকুন আজকের মাছের আপডেট। আমার ইউটিউব চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আমার ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন।
ভাই এটার কেজি কত ভাইয়া?
ধন্যবাদ।
ভাই এটা কত করে? 140।
লাভ নাই। হ্যাঁ, দেখছি। হ্যাঁ হ্যাঁ, ফাটা ভাঙ্গা নাই, এ হয়ে গা, এ ন এই দামে নাই। কম হইলে ক, দুইটা মুইটা কম নাই।
ভাই এটা কত করে? 130, 150। ভাই এটা কত করে ভাইয়া মাছ?
এডি 220 টাকা কেজি।
হ্যাঁ 220। আর এটা পাশেরটা এটা
এটা হলো 180।
180। বেশি বেশি কম দি
না বেশি না, এটা দেশিটা, আমাকে বাংলাদেশির এটা।
বাংলাদেশিরা না, এটার কথা কইতেছি।
দেখেন না কালার, দেখেন না মাছের কত সুন্দর। কোনটা? এটার মধ্যে আবার একটা আছে ইন্ডিয়ান, ওটার দাম কম আছে 130।
এটা কত? 180।
এটা 180, এটা হলো 220। ওই সাবিলা আছে 150।
ওটা 150।
আবার এটার ভিতরে একটা আছে 30,
এটার দাম দিছেন কত বলেন?
এটা 220, 220।
220।